মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মন এমন একটি জিনিস যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর ব্যক্তি হোক বা কারোর হৃদয়ে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন জলে পড়ে তখন সে নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। সারা জীবন একটাই মানুষকে ভালোবেসে যাওয়াটাও হলো একটা আর্ট, এটা সবাই করতে পারে না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে বুঝে নিও সম্পর্কটা ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায় তবুও তুমি সত্যি কথা বলো, কারণ সবার কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। সময় বড় মূল্যবান জিনিস, যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। একটি প্রণাম অনেক পরিণাম বদলে দেয়। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। শুধু তুমি তোমার কর্মের উপর বিশ্বাস রাখো, আস্থা রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময়। জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়বেন না। মনে রাখবেন, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি পৃথিবীর অতিথি, মালিক নয়। তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খুঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। মনে রেখো, শুধু বোঝানোর দ্বারাই যদি খারাপ মানুষদের বদলানো যেত তাহলে বাঁশি বাজানো প্রেমের মানুষটি কখনো মহাভারত শুরু হতে দিত না। গীতার টুকরো কথা, জলের থেকেও পাতলা হলো জ্ঞান, ঘুমের থেকেও ভারী হলো পাপ, আগুনের থেকেও ভয়ঙ্কর হলো ক্রোধ, সর্বোপরি কাজলের থেকেও কালো হলো কলঙ্ক। জীবনে সুখে থাকার একটাই মন্ত্র, নিজের ওপর বিশ্বাস রেখো, পরের ওপরে নয়। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।